আমি এই বড় পাথরটা একজন র্যান্ডম মানুষের সাথে বেঁধে রেখেছি আর এই পাথরটা এই মানুষটাকে সমুদ্রের একেবারে নিচে নিয়ে যাবে আর এটা সাতটা ডেথ ট্র্যাপের মধ্যে প্রথম যা এর জন্য আমরা প্ল্যান করেছি যেমন একশো ফুট উপরে শূন্য ব্যালেন্স করা এক হাজার পাউন্ডের ভাল্লুকের কাছ থেকে ব্যাগ চুরি করা মাইন্ড ফিল্ডের মধ্য দিয়ে ড্রাইভ করা এবং এরকম আরও অনেক কিছু আর যদিও সবটা সারভাইভ করতে পারে আমি ওকে 5 লাখ ডলার দেব ঠিক আছে আমি চললাম সবার প্রথমে ওকে এই ট্র্যাপের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে আর এইগুলো খুবই বিপদজনক তাই আমরা শুটিং এর সময় সেফটি প্রফেশনালদের রেখেছিলাম আর প্রত্যেক সেকেন্ডে চেনে বাধা থাকার অর্থ ও সমুদ্রের আরো গভীরে নেমে যাচ্ছিল ও বেঁচেছে ও বেঁচেছে ইয়েস এখন পাঁচ লাখ ডলার চেতার দিকে এক পায়ে গলে হ্যাঁ ড্রিমটার পরে চেনাকিষ্ঠের হাত থেকে বাঁচা অতটাও সহজ হবে না দ্বিতীয় ডেপ ট্র্যাপে তোমাকে স্বাগত খাঁচাটা খুলে দা ড্রিপ তোমার চোখের কাপড়টা খুলে ওইদিকে টাকাও মাই গড এই হাজার পাউন্ডের সত্যিকারের ভাল্লুকটা এখন তোমার টাকা পাহারা দিচ্ছে আমার মনে হচ্ছে এই পঞ্চাশ হাজার এখন ওর আর এই ভিডিওর প্রত্যেকটা ট্র্যাপের মতোই তোমার টাকা ভাগ করা আছে যতগুলো পঞ্চাশ হাজারের ব্যাগ এখান থেকে তুমি বের করতে পারবে সেই টাকাটার জন্যই পরের চ্যালেঞ্জে তুমি কমপ্লিট করবে চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে গুডলা ঠিক আছে মোটু তোর থেকে আমি এটা নিয়েই ছাড়বো ও ভালো করে খুব কাছে চলে গেছে কিন্তু ছেড়ে তুমি এখন ওটাই নিতে আছো তুমি এত শান্ত আছো কিভাবে আমি নেই আমাকে দেখে মনে হচ্ছে কিন্তু সত্যি কথা বলতে আমার খুব ভয় করছে ভালুকটা কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে ঠিক আছে একটু সাবধানে ভাই বাইরন অনেকটাই ভয় পাচ্ছিল এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগগুলোকে সরিয়ে আনতে ওদিকে দেখো ভাল্লুকটা একটা ব্যাগের ওপরে দাঁড়িয়ে রয়েছে ও মনে হচ্ছে ওটা ছিঁড়ে ফেলবে ভাল্লুকটার একটা ব্যাগ তো চাই মনে হচ্ছে ওটা ওর থেকে নেওয়া যাবে না বাইরন বাকি সব ব্যাগগুলো সহজেই কালেক্ট করে নিল আর শেষে পড়ে থাকলো সেই ব্যাগটা যেটা ভাল্লুক খাচ্ছে এখন শেষ পঞ্চাশ হাজার ভাল্লুকের কবলে রয়েছে বাইরন তুমি এটা না করে এখানেই থেমে যেতে পারো বাইরন তুমি যদি এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগটা নিতে সত্যি ভয় পাও তাহলে কুইট করতে পারো আর পরের চ্যালেঞ্জে চলে যেতে পারো যত টাকা পেলে সেগুলো নিয়ে না আমি কুইট করব না দেখো একটু সাবধানে ও ওর থেকে কেড়ে নিও না ওর বড় হওয়া অবধি অপেক্ষা করতে পারো ও ভাল্লুকটাকে টাকাটা থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ও মনে হচ্ছে এটা কাজ করবে কিলিং মেশিনটাকে ও নিজের দিকে আসতে বলছে হয়তো প্রথম মানুষ যে চাইছে একটা হাজার পাউন্ডের ভাল্লুক ওর দিকে আসুক ও মাই গড ও তো মনে হচ্ছে ব্যাগটা নিয়েই ছাড়বে ও ও মাই গড ছাতের মধ্যে 3 নম্বর ডেথ ট্র্যাপটাই তুমি হয়তো বুঝতে পারবে চ্যালেঞ্জটা কি রকমের গবি কিন্তু আমরা বাইরনের জন্য একটা নতুন জিনিস করেছি চোখের কাপড়টা খুলে ফেলো পরের ডেথ ট্র্যাপে তোমাকে স্বাগত না জিমী আমরা এখন তো 100 ফুট উপরে নেই ও মাই গড ও পরের ব্যালেন্স বিম অফ ডেথ হে তোমাকে স্বাগত আমরা বলতে পারি এটা 5 লাখ ডলারের ব্যালেন্স বিম তোমার পাঁচ লাখ ডলার এখন একশো ফুট উপরে সন্ধে ঝুলছে তোমাকে এই সরু ব্যালেন্স বেমের ওপর দিয়ে যেতে হবে কিন্তু প্রত্যেকটা পঞ্চাশ হাজারের ব্যাগ তুলে সেগুলোকে নিচে ফেলতে হবে যদি সেই ব্যাগটা টার্গেটের ওপরে পড়ে তাহলে তুমি পেয়ে যাবে কিন্তু যদি কোনো ব্যাগ জলে পড়ে যায় সেই ব্যাগটা তুমি আর পাবে না ও মাই গড় তোমাকে এখন মুরগির মতো এখান দিয়ে আসতে হবে এখানে মুরগির মতো কিছু থাকলে সেগুলো হচ্ছে তোমার পা এটা তোমাদের জন্য বাচ্চারা ও শুরু করে দিয়েছে প্রথম ধাপ ও মাই গড ও করছে ও সত্যি এটা করছে ও মাই গড ওর পায়ের দিকে একবার দেখো এটা পাগলামি এখন ও টাকার কাছে পৌঁছে গেছে ও ও টাকার ব্যাগটা পেয়েছে এটা দেখে ভয় লাগছে দেখো ও ওটা ধরে ঝুলছে ভাই তোমার মাথা এখন কি চলছে কাকতারুরের মতো লাগছে জিমি তুমি এখন বড় কথা বলছো একটু কথা তো বলতেই হবে ও গড তুমি কি এটা এখান থেকে ছাড়বে ও ও ও প্রথম ব্যাগটা টার্গেটে ও সবে তো একটা মাত্র ব্যাগ হয়েছে এখনো নটা ব্যাগ এভাবে তোমাকে ফেলতে হবে আবার একটা ও ছুড়ছে আমার পাগুলো দেখো ওগুলো থরথর করে কাঁপছে কে ও আমার পাগুলো একটু ডিবে দিয়ে যাও ওটা ছুড়লো ও দুটোই ঠিক ছুড়েছে ঠিক আছে ও এগোচ্ছে তিন নম্বর ব্যাগটা ও ছুড়লো এটাও টার্গেট দু লাখ ডলার এখনো পর্যন্ত টার্গেটে ফেলেছে কিন্তু বাইরান এখনো পর্যন্ত অর্ধেকটাও পার করেনি তুমি হাওয়াটা অনুভব করতে পারছো হ্যাঁ পারছি হাওয়াটা কিন্তু সত্যি এখন একটা বড় বাতাস আরে না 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 কাচ্ছে এটা সত্যি খুব জোরে তুলছে ও ও ও ও ও ও আশা পড়বে না ও ভাই ঠিকঠাক ভাবে ফেলে দিয়েছে ফেলে বাইরে চলে গেল ও হারালো এটা বাড়তেই হবে আর যদি তোমরা ভাবো এই মানুষটা কে তাহলে বলি এর নাম হলো পাইরন একজন বিএসএফ এর আর্মি রेंजर যে পৃথিবীর বেশ কিছু বিপজ্জনক যুদ্ধে অংশ নিয়েছে আর এখন সে এই টাকাটা জিততে চাই তার সন্তানদের জন্য খুব ভালো চলো ভাই ভালো ভালো ইতিমধ্যেই এক লাখ ডলার জলে পড়ে গেছে আর যদি ও এখন পড়ে যায় তাহলে আরও এক লাখ ডলার হারাবে পরের দুটো টার্গেটে ফেলতেই হবে একদম টার্গেটে পড়েছে একদম ঠিক আছে শেষ ব্যাগ এটা আমাকে পারতেই হবে ভাই তোমার সন্তানদের জন্য গরম রাউন্ডে অনেকগুলো টাকা হারিয়ে ফেললে তুমি এক লাখ পঞ্চাশ হাজার ডলার হারিয়ে ফেললে শুধুমাত্র তৃতীয় রাউন্ডে হ্যাঁ তোমাকে আমি একটা শর্ত দিচ্ছি তুমি আমাকে এক লাখ ফেরত দাও আমি এখান থেকে প্ল্যাটফর্মে ঝাঁপ মারবো পঞ্চাশ হাজার হলে আমি রাজি পঁচাত্তর ঠিক আছে আমি শুধু এটা দেখতে চাই ও একশো ফুট উঁচুতে রয়েছে কি করে বলছে এসব সেটা আমায় অনেকেই বলে থাকে ভাইরাল তুমি চার লাখ পঁচিশ হাজার তলা নিয়ে সাতটার মধ্যে চার নম্বর চ্যাপে চাচ্ছো চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমাকে মাইনফিল্ড অফ ডেথে ও মাই গড জি মি বিশ্বাস করো এই পুরো জায়গাটাতে কুড়িটা শক্তিশালী মাইন্ড বোম সেট করা আছে আর সেগুলো পুরোপুরি লুকোর রয়েছে

বোঝাই যাচ্ছিল দু নম্বর গাড়িতে কত রাখবে পঁচিশ হাজার ডলার এখানে তুমি পঁচিশ হাজার রাখবে না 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 তাহলে কি তুমি সব টাকা লাস্ট গাড়িতে রাখবে আর বাকিগুলো গুলো করবে এই গাড়িটাতে পঁচিশ হাজারই থাকবে এটাই ফাইনাল আর বাকি পুরোটা ওই শেষ গাড়িতে থাকবে যে কোনো সাধারণ মানুষ নিজের সব টাকা লাস্ট গাড়িতে রাখার ভুল একেবারেই করবে না কিন্তু তোমরা যেহেতু এত অবধি দেখেছো তাই বুঝেই গেছো বাইরন মোটেই সাধারণ নয় তো এই চ্যালেঞ্জটার সবচেয়ে বড় সুবিধা হলো যে এই রোড সাইড বম্বিং নিয়ে আমার প্রচুর এক্সপিরিয়েন্স আছে আর আমি কিন্তু গাড়িগুলোর ভেতরে নিজে বসবো না তার মানে তুমি একটা গাড়িতে ছিলে যেটা রিয়েল মাইনের ওপর দিয়ে গেছে হ্যাঁ অনেক সময় রোড সাইড বম অনেকটা ডিবে কুঁতে রাখে আর যখন এটা ফেটে যায় তখন মনে হয় মাটিটা যেন পুরো কেঁদে উঠবে সত্যিই এটা জানি না আশা করবো এটা শুনে কেউ ট্রমাতে চলে যাবে না মানে সেরকম না যাক ভালো ঠিক আছে যাই হোক বাঙ্কি আরে চলো ও ভাই আরে বার এই নাও কন্ট্রোল এটা কঠিন হবে এখন সময় প্রথম গাড়িটা চালানোর স্বাভাবিকভাবেই কোনো মাইনের উপর দিয়ে গেলে গাড়িটা উড়িয়ে যাবে সোলো ভাই যাও যাও এটা শুরু হয়ে গেছে প্রথম গাড়িতেও কোনো টাকা রাখেনি তাই এটাতে কোনো রিস্ক নেই কিন্তু এই গাড়িটা দিয়ে যতটা ম্যাপ ও কভার করতে পারবে ততটায় ও পরের গাড়িটাকে বাঁচানোর সুযোগ পাবে তুমি ডান দিকে রাস্তা দিয়েও যেতে পারো বাঁ দিকের রাস্তা দিয়েও যেতে পারো আমি বাঁ দিকে যাব আমার সত্যি ভয় করতে যেকোনো সময় মাইন ফাটতে পারে ও না ঠিক আছে যাওয়া যাবে একটা গাড়ি ফেটে গেছে আর চারটে বাকি আছে কিন্তু এবারে পঁচিশ হাজার ডলার বাজিতে রয়েছে চলো শুরু করা যাক

তুমি যাও বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো এবার ভালো ফোকাস করতে পারবে সত্যি কথা বলতে এখন আমার গাড়ি কোথা দিয়ে যাচ্ছে আমি সেটাও দেখতে পাচ্ছি না ও আমি আর অপেক্ষা করতে পারছি না মাইন যে কোনো সময় পারতে পারে ভাই কিছুই তো দেখতে পাচ্ছি না তুমি আবার পরের 50 50 তে চলে এসেছো কি সিদ্ধান্ত নেবে তুমি ডান দিকে যাচ্ছো হ্যাঁ কিন্তু সাবধানে মাই গড আমার খুব নার্ভাস লাগছে মনে রাখো ফাঁকা গাড়ি নিয়ে যতটা পথ অতিক্রম করতে পারবে ততই তোমার চার লাখের গাড়িটাকে সুরক্ষিত অপর প্রান্তে নিয়ে যেতে পারবে এখন অব্দি ঠিকই আছে এবার কোন দিকে যাবে এবারে বাঁ যাব তুমি কেন বাঁ দিকে যাচ্ছ জাস্ট মনে হলো এটা খুবই চাপের হ্যাঁ সেটাই তো হওয়া উচিত কাল এখন মজা করার সময় ক্ষমা করো এটা পাগলামি অর্ধেক পৌঁছে গেছি এখন অব্দি কোনো মাইন্ড ফাটেনি এখন এই গাড়িটার ফিনিশিং লাইনের মধ্যে একটা বাঁক রয়েছে আমি এটা পারবই ও ওর কিছু যায় না ও এগিয়ে যাচ্ছে এখন তুমি একটা জেতার রাস্তা পেয়ে গেছো কিন্তু প্রশ্ন হলো তুমি কি মনে রাখতে পারবে না কিন্তু আমাকে যেতেই হবে ওর শেষ ফাঁকা গাড়িটাকে নিয়ে বাইরন চেষ্টা করলো রাস্তাটাকে মুখস্থ করবা কোপহ্যালো রাস্তাটা মোনাছে কারণ শেষ গাড়িটায় ওর পুরো টাকা চার লাখ ডলার রেখেছে এখন সেটা বাজিতে রয়েছে যেহেতু তুমি রাস্তাটা জেনে গেছো তাই ফাইনাল গাড়িটার জন্য বিশেষ একটা কিছু করব না আমি তোমাকে আর বিশ্বাসই করি না এই রাউন্ডে আমরা গাড়িটার পিছনে যাবো চলো শুরু করো সরো সূত্রাক যদি ও ভুল করে করো মাইনের ওপর দিয়ে যায় তাহলে আমরা একেবারে সামনে থেকে টাকাগুলোকে পড়তে দেখবো তুমি এটাই বেঁচে ছিলে তো আমরা এখন দুটো মাইনের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে ওই লোকটা হলো আমাদের সেফটি এক্সপার্ট আর ও আমাদের বলেই যাচ্ছে পিছনে এসো পিছনে চলে এসো

না তুমি রেডি হলে কফিনে গিয়ে শুয়ে পড়ো ওখানে একটা হ্যাচ রাখা আছে তোমার ওটা কাজে লাগবে তোমার আর এই মইটার দরকার নেই সরে যাও কাল কফিনটাকে সিল করে দাও ক্ষমা করো বাইরন আমার বিশ্বাস হচ্ছে না আমি এটা করছি কিন্তু আমি নিজেই নিজেকে কফিনে বন্দি করছি তোমাকে জ্যান্ত কবর দেওয়ার পারমিশন দাও আমি আমাকে জ্যান্ত কবর দেওয়ার পারমিশন দিচ্ছি তোমার ছেলে না মাটি ফেলতে শুরু করো ও মাই গড ও বাইরন আমায় ক্ষমা করো না আমি করব না

ও ভাই হয়ে গেছে তোমাকে অফিশিয়ালি জ্যান্ত কবর দেওয়া হলো তোমার কেমন লাগছে বলো ভালোই লাগছে তুমি দেখতে পাছ একটা বিশাল জ্বলন্ত চুল্লি রয়েছে আর ওপরে একটা কনভেয়ারবেল্ট ওটার দিকে ঝুলে আছে লিভারটা টানো এই নাও শুরু হয়ে গেছে এটা তোমার টাকা নয় এটা হলো টেস্ট মানি একটু একটু করে এই কনভেয়ারবেল্ট তোমার টাকাগুলোকে এই জ্বলন্ত চুল্লির মধ্যে এনে ফেলবে তোমার পাশে একটা ছোট্ট কুরুল রাখা আছে ওই কুরুলটা দিয়ে তোমাকে তোমার কফিনটা ভাঙতে হবে আর যে কোনো ভাবে এই মাটি কেটে তোমাকে বাইরে বেরিয়ে আসতে হবে আর এই মেশিনটাকে বন্ধ করতে হবে তাহলে কনভেয়ার বেল্ট আটকে যাবে আর তোমার সব টাকা বেঁচে যাবে এবার কার বন্ধ করে দাও ঠিক আছে কনভেয়ার বেল্টের টাকাগুলোকে রাখো আমি এটা নিশ্চয়ই করব সবটা তোমার হাতে একটা কাউন্টডাউন করো 3 2 1 লিভারটা টানো যা করবে খুব তাড়াতাড়ি

আমার রিজিওনাল টেরিয়া কি দুটো ফ্লেভারই ভালো লেগেছে অন্য ফ্লেভারও নিতে পারো ম্যাঙ্গো আর জেলেপিনো ফ্লেভারও রয়েছে কিউআর কোডটা স্ক্যান করো অথবা ডেসক্রিপশনে দেওয়া লিংকে গিয়ে কিনে নাও দেখো আর সব টাকাগুলো কি রকম ওইদিকে ও আমার হাতে হঠাৎ একটা ডলার এলো এটা তো দারুন কিছুজন হয়তো বলবে এটা ফেক কিন্তু এসব ফেক কি করে হতে পারে বাইরের তোমার টাকা পুড়ে যাচ্ছে টাকার গরমে আগুনটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে তুমি পারবে বাইরে অন্য ওখান থেকে বেরিয়ে এসো তোমার 10000 এর বেশি টাকা পুড়ে গেছে ও মাই গড তুমি পারবে তুমি পেরেছো ও মাই গড পেরেছো তাড়াতাড়ি করো তুমি পেরেছো তুমি একদম জম্বির মধ্যে বেরিয়ে এলে আরে ও সারা গায়ে মাটি লেগে আছে আরে দেখো দুজনকেই তুলে নিয়েছে পরে ডেথ ট্র্যাপে যাওয়ার আগে তুমি খেয়ে বলো জ্যাকলিংকের নতুন প্রোডাক্ট ডুও কেমন লাগলো সত্যি দারুণ ক্ষত বাইরন আশা করবে এই জার্কিগুলো তোমাকে অনেকটা প্রোটিন দিয়েছে কারণ পরের ট্যাপে তোমার সেটা প্রয়োজন আছে পরের ট্যাপে তোমাকে স্বাগত আমার এখন একটু নার্ভাস লাগছে তোমার পিছনে রাখা আছে তিন লাখ চুড়াশি হাজার ডলার্স ওখান থেকে রোড না খাঁচা বন্ধ করো ও মাই গড তোমার কি মনে হচ্ছে ট্র্যাপটা কি আমাকে উপরের দিকে যেতে হবে মনে হচ্ছে এই ট্র্যাপটা ওকে পেরোতে হলে ওকে এই শর্ট ফুটের টাওয়ারে উঠতে হবে এই টাকা ভর্তি ব্যাগগুলোকে নিয়ে আর এই ট্র্যাপটা বাকিগুলোর থেকে আলাদা এখানেও সব পাবে না হলে কিচ্ছু নয় যদি ও পড়ে যায় অথবা একটা টাকার ব্যাগও পড়ে যায় তাহলে অন্য ভিডিওগুলোর মতোই ও সব কিছু হারাবে আর ভিডিওটা শেষ হয়ে যাবে কিন্তু একটা টুইস্ট আছে তোমাকে এই সব কটা নিয়ে যেতে হবে এমন কোনো মানে নেই নিজেকে হালকা রাখতে তুমি কিছু টাকা এখানে রেখে যেতে পারো কারণ সব টাকার ওজন প্রায় দুশো পাউন্ড তাই এখন তোমাকেই ঠিক করতে হবে কত টাকা তুমি ওপরে নিয়ে যাবে তো যেটা আমার এখন মাথা আসছে সত্যি কথা বলতে সেটা হচ্ছে যতটা সম্ভব আমি ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা করব তুমি তাহলে সব ব্যাগগুলো কি এই প্ল্যাটফর্মের উপরে রাখছো যেটা বেসিক্যালি তোমার পরিশ্রম 4 থেকে 5 ফুট কমিয়ে দেবে আর যদিও কোনো ভাবে চিট করে আমি আর কোনো আর্মি রেঞ্জারকে কাস্ট করব না তুমি যদি চিটটা করো তুমি কখনো শিখবেই না হ্যাঁ সেটা ঠিক বলেছো আমি সত্যি বলছি আমার মনে হয় না তুমি সবটা নিয়ে উঠতে পারবে তুমি দেখতে থাকো আমি কি কি করতে পারি তুমি সত্যি পাগল আমি ওপরে যাচ্ছি জানি না তুমি কি করে করবে অনেকে এটা মনে করে যে আমি যা যা করেছি সেগুলো তারা কখনোই সম্ভব নয় কিন্তু আজকে আমি এটা প্রমাণ করে দেব যে আমি এগুলো পারি এবার তোমার সিদ্ধান্ত নেবার সময় হয়েছে যে কত টাকা তুমি এখন ওপরে নিয়ে আসবে হয় সবটা না হলে কিছুই নয় ভাই তুমি একজন সাইকোপ্যাথ একটা ব্যাগও যদি তোমার ভারী লাগে তাহলে সব টাকা হারিয়ে ফেলার রিস্ক থাকবে তুমি ইজিলি পঞ্চাশ হাজার ডলার নিচে রেখে আসতে পারো আমি উঠছি ও অফিসিয়ালি উঠতে শুরু করলো ও পরে গেলেই ভিডিওটা শেষ হয়ে যাবে আর ও কোনো টাকা বাড়ি নিয়ে যেতে পারবে না আর যেই সব কটা ব্যাগ শূন্য আসলো ওর পিঠে প্রচুর টান পড়তে শুরু করলো আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি বাড়ি এটা দেখো লাইন দিয়ে ব্যাগগুলো কিরকম উপরে উঠছে ও লিটারালি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে উপরে উঠছে আর ওর পিঠে রয়েছে দুশো পাউন্ড ওজন কি ভাবছো তুমি তুমি এখন আমার সাথে বেশি কথা বলো না জিমি খুব তাড়াতাড়ি উঠছে কোমায় কত পড়ে যাচ্ছিল ও জোর করে ওঠার চেষ্টা করছে ও ঘোষ সব থেকে কঠিন জায়গাটায় এসে গেছে ও ঘোষ ভ্রায়ে পৌঁছে গেছে হ্যাঁ কি এলো ও দুশো পাউন্ডার জন্য ওপরে নিয়ে এলো আমি হাল ছাড়বো না ও মায় ঘাট ওপরে চলে এলো ওহ এটা তো সত্যি পাগলামি তুমি বুঝতে পারছ না এটা কতটা ভারী তুমি বেলতো বেলতো ইয়া কেউ হয় বুঝতে পারছ না টাকাটা কতটা ভারী তুমি তিন লাখেরও বেশি টাকা উপরে নিয়ে এসছো সত্যি প্রশংসনীয় আর একটা ডেথ ট্র্যাপ দাঁড়িয়ে আছে তোমার আর তোমার সমস্ত টাকার মাছ খাবে ও পরে চ্যালেঞ্জে যাই ঠিক আছে চলো জাঙ্কিয়ার্ডে যেখানে বাইরনের ফাইনাল চ্যালেঞ্জ অপেক্ষা করছে তুমি কি তৈরি প্রত্যেকবারের মতো এবারেও আমি রেডি চলো শুরু করি তুমি ফ্লেক্স করছো কেন যখন আমি কনফিডেন্ট থাকি তখন আমি র‍্যান্ডমলি ফ্লেক্স করা শুরু করি ঠিক আছে চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমাকে ফাইনাল ট্র্যাপে ও তোমাকে প্রোটেক্ট করতে হবে তোমার টাকা ওকে এই বোমের হাত থেকে ও মাই গড আমি তোমাকে তিনজন কনস্ট্রাকশন ওয়ার্কার দিচ্ছি প্রচুর মেশিনারি দিচ্ছি ঠিক আছে আর তুমি এই জাঙ্কের যে জিনিস ইউজ করতে পারো টাকাটাকে বাঁচাতে আট ঘন্টা পরেই বোমটা নিচে পড়বে শুরু করি গুড লাক আগের ভিডিওগুলোতে গুলোতে ২৪ চব্বিশ ঘন্টা সময়ও পেয়েছে কিন্তু তারা টাকা প্রোটেক্ট করতে ব্যর্থ হয়েছে বাইরন যদি এত কম সময় সফল হতে পারে তাহলে বিস্ট হিস্ট্রিতে এটা প্রথমবার হবে তো এখন আমাদের এটা দেখতে হবে কোনগুলো দাহ্য আর কোনগুলো দাহ্য নয় এই রুফটা প্লাস্টিকের তৈরি তো এটা পুড়ে যাবে আমাদের এটা কখনোই দরকার নেই এখানে অনেকগুলো হুড রয়েছে তোমার মনে হয় এগুলো পুড়ে যাবে না তাহলে এগুলো কিন্তু উপরে দারুণ শিল্ডের কাজ করবে হ্যাঁ সবাই শোনো এরকম হুডস যতগুলো সম্ভব এখানে জড়ো করতে হবে ঠিক আছে যদি কিছু প্লাস্টিকের মনে হয় সেগুলোকে সঙ্গে সঙ্গে টেনে খুলে ফেলে দেবে কোনো ফাইবার গ্লাস কিচ্ছু রেখো না শুধুমাত্র মেটাল মেটাল আর মেটাল কি মনে হয় এগুলো কোনো কাজে লাগবে একদমই না মানে এই প্লাস্টিক জগগুলোকে বের করে মেটালটা ইউজ করতে পারো আমাদের ঠিক বলেছো তো আমি এখন যেটা করছি সেটা হলো আমি এই খাঁচা গুলোকে এখান থেকে বের করছি যাতে এগুলো দিয়ে একটা গার্ড তৈরি করতে পারি এখন ফ্লেমেবল প্লাস্টিক ও বের করে নিচ্ছে শুধু এই ভালো মেটাল ফ্রেম গুলো টাকার আশেপাশে রাখবে বেশ ভালো বুদ্ধি এগুলো কি তোমার কোনো কাজে লাগবে একদমই নয় বোমটাকে দেখে যা মনে হচ্ছে ওর ভেতরে একটা লিকুইড অ্যাক্সেলারেন্ট আছে যেটা আগুনটাকে তাড়াতাড়ি ছড়িয়ে দেবে আর এই প্ল্যাটফর্মটা সঙ্গে সঙ্গে আগুনটা ধরে নেবে কারণ এটা ফ্লেমেবল সাবস্টেন্স দিয়ে তৈরি কিন্তু এটা ক্যামেরায় ভালো লাগছে তাতে আমার কিছু যায় আসে না ঠিক আছে আমি তোমাকে আটকাবো না ও সমস্ত ফ্লেমেবল জিনিস সরিয়ে নিচ্ছে কারণ বোমটা পড়ার পরে টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে আগুন ধরে যেতে পারে তো আমরা এখন এগুলোকে নিয়ে যাচ্ছি এভাবে হুডগুলো দিয়ে একটা শিল্ড বানাচ্ছো হ্যাঁ তো খাজা এবার নিয়ে এসো এগুলোকে এবার ওপরে ওপরে চাপিয়ে দেবো যতটা সম্ভব উঁচু করা যায় ঠিক আছে এটা অনেক উঁচু মেটালের সমাধি তৈরি হবে এখানে মানে আমি বলতে চাইছি যে আমি এটাকে অনেকটাই উঁচু বানাতে চাই যত কিছু কিছু করতে পারো ঠিক আছে তাহলে এটা বাড়তেই থাকবে ঠিক আছে গুড লাক বাইরন ওর প্ল্যান নিয়ে যথেষ্ট কনফিডেন্ট ছিল কিন্তু তাও ওর মনে হচ্ছিল কিছু একটা মিসিং ছিল আমরা এটার উপর আরো একটা লেয়ার তৈরি করব কিন্তু আমি চাই আমার টাকাগুলো যতটা সম্ভব সিকিউর থাকুক যদিও আমি এটা বলেছি যে এখানে ফ্লেমেবল কোনো কিছু থাকবে না কিন্তু সবকিছু একসাথে থাকলে আগুনটা টাকা অব্দি গিয়ে পৌঁছবে তুমি কিন্তু এটাকে ব্যবহার করতে পারো যদি কোনো কাজে লাগে হ্যাঁ মানে ওরা আর এইভাবে জিনিসগুলোকে তৈরি করে না তো কিন্তু এটা কি সারভাইভ করবে মনে হচ্ছে করতেও পারে আমি আশা করব বাইরন আমার ইশারা কিছুটা বুঝতে পেরেছে কারণ ও একটা এমন কিছু খুঁজছিল যেটা ও টাকাটাকে সুরক্ষিত রাখতে পারবে ও এটা কি আমরা এটা কি খুঁজে পেয়েছি এটাকে উল্টাও চলো ওয়ান টু থ্রি ঘোরাও ঠিক আছে ঠিক আছে এখানে অনেক জায়গা রয়েছে আমরা টাকাগুলো এটার ভেতরে রেখে বন্ধ করে দেবো আর এটাকে আমাদের ব্যারিকেটের একদম নিচে রেখে দেবো এবার বাইরন সবকিছু জিনিস পেয়ে গেছে এবার ও যা প্ল্যান করেছিল তা করলো বুঝেছো এবার এগুলোকে একে একে সাজিয়ে ফেলতে হবে ওপরে ওপরে আর আমার অনেক সিমেন্টের ব্লক চাই ওগুলোকে এই ফাঁকা জায়গাগুলো ভরা দেবো আমি একটাই জিনিস বুঝি সবকিছুর ব্যাপারে যেটা হলো হয় লড়ো নয় সব সবকিছুর মধ্যে আমি কোনো প্ল্যান বিনিয়ে নিয়ে কাজ করি না তোমার কখনোই সাহস বা জেদ থাকবে না যদি না তুমি ভয় পাও মিথ্যে কথা বলবো না বাইরন কিন্তু ডিফেন্সটা খুবই মজবুত তৈরি করেছিল কিন্তু তারপরে ও হঠাৎ করে সিদ্ধান্ত নিল একটা ফাইবার গ্লাস বোর্ড স্ট্রাকচারের ওপরে চাপানো যেটা খুবই ফ্ল্যামেবল একটা জিনিস সেটার ওপরেই কিন্তু বোমটা পড়তে চলেছে আচ্ছা বোর্ডটা ফাইবার গ্লাসের না ও ভাই কোনো ফাইবার গ্লাস কিচ্ছু রেখো না শুধুমাত্র মেটাল মেটাল আর মেটাল আমি এখন সত্যি কিছু আর বুঝতে পারছি না সময় এখন শেষ তুমি ঠিক আছো হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি আমি একদম সিরিয়াস শুধু মাথা একটা অন্যরকম চিন্তা করছে তুমি কি করছো বন্ধু ও মাই গড জিমি ভাই তুমি আমাকে সমুদ্রে ঠেলে ফেলে দিয়েছো প্রায় দুশো পাউন্ডের ওজন নিয়ে আমাকে ওপরে চড়তে বাধ্য করেছো মাইনফিল্ডের কথাটা কিন্তু ভুলে যেও না মাইন ফিল্ডের মধ্যে দিয়ে গাড়ি চালানো করিয়েছো তোমাকে একটা ভাল্লুকের ঘরেও বন্দি করেছি একটা হাজার পাউন্ডের ভাল্লুক ছোটখাটো ভাল্লুক নয় বিশাল বড় ভাল্লুক একদম তাই সবকিছু এখন এই শেষ মুহূর্তে আটকে আছে একদম আমার চোখের সামনে সত্যি সব আমার কাছে সবসময় এটাই ম্যাটার করেছে যে আমি আমার স্ত্রী আমার ছেলে মেয়ের কাছে একজন হিরো হয়ে থাকি কিন্তু আমি এখন এখানে বসে এটাই দেখছি যে ভয় পাওয়া ভালো আমরা কিভাবে রিয়াক্ট করি সেটাই দেখার তুমি কখনোই সাহস হতে পারবে না যদি যদি না কখনো ভয় পাও তিন হাজার ডলার বাজিতে রয়েছে তোমার বউ এবং বাচ্চারাও এসেছে এটা দেখতে সবকিছু নির্ভর করছে এই বিস্ফোরণের ওপর ও ভাই তুমি কি নার্ভাস হ্যাঁ আমি খুবই নার্ভাস ঠিক আছে শেষে কিছু বলতে চাও এবার শুরু করো সব কিছু সবকিছুতে আগুন ধরে গেছে চলো দেখা যাক ওখানে প্রচুর আগুন ধরে গেছে এখনো কিন্তু আগুন ধরছে সব

তুমি জিতে নিয়েছো তিন লাখ চুরাশি হাজার ডলার তিন লাখ চুরাশি হাজার ডলার আমি পেরেছি এটা অনেক কিছু চেঞ্জ করে দেবে জিমি আগে আমি একটা ট্রাক্টর কিনবো ওরা ঠিক বলেছে